এই যে দেখেন বাতাসটা দেখেন ভাই, দেখছেন ভাই?
এটা কিন্তু একটা ফ্যানে চলতেছে দেখেন।
এই দেখেন বাতাসটা কি ভাই, মনে হয় যে এটা আমি গুড্ডি উড়াইতেছি ভাই, এত শক্তি এটা দেখেন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন ফ্যানের মধ্যে কত বাতাস।
এই ছেড়ে দিলাম ভাই, এই যে ভাই দেখছেন প্রচুর বাতাস ভাই।
আচ্ছা চমৎকার হয়ে যাবে।
আর এটা কিন্তু আপনি জলীয় বাষ্পের কাজটাও করবে।
আচ্ছা, এটা দিয়ে কিন্তু দেখেন এই যে জলীয় বাষ্পের কাজটাও করবে, মিস্ট বের হবে।
জি, এই যে দেখেন এখানে কিন্তু কমবে, এই যে দেখেন এই যে 9 8 7 6 5 4 এই 3, এরকম ভাবে যদি কেউ লোতে চালান তাহলে 28 ঘন্টা চলবে একটানা।
আচ্ছা দেখেন রিমোট দিয়ে। আচ্ছা
এখানে বক্সে লেখাই আছে এটা, এবং 85% এনার্জি সেভিং এটা।
এখানে দেখেন যে 85% এনার্জি সেভিং হবে। বড় একটা কিন্তু ব্যাটারিও দেওয়া আছে।
এই যে এটা হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি, এই যে এখানে সবকিছু লেখা আছে দেখেন।
আচ্ছা 12 ভোল্টের ব্যাটারি, 4.5 mAh এর হবে ব্যাটারিটা, অনেক বড় ব্যাটারি।
জি, অনেক বড়।
আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
জি, এগুলো প্রত্যেকটা 5 বছরের গ্যারান্টি থাকবে ভাই, 5 বছরের গ্যারান্টি থাকবে।
5 বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা এটা কি শোরুমের মানে ওই ক্যাশ মেমোতে লেখা থাকবে?
একবারে মেমোতে আমরা লিখে দিব সবগুলা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু এই চার্জার ফ্যানগুলা একেবারে কম দামের ভেতরে দেওয়া হবে। দেখেন আজকে কিন্তু আমরা চলে আসছি হচ্ছে নিকাই কিচেন স্টোরে। তো আলামিন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম ফ্যানের দাম নাকি কমে গেছে।
আজকে মানে বর্ষার সিজনে এই এয়ার কুলার ফ্যানটা একেবারে মনে করেন মাথা নষ্ট দামে থাকবে ভাই, একদম অর্ধেক দামের চেয়ে কমে থাকবে ভাই।
আচ্ছা অর্ধেক দামে? প্রচন্ড গরমে তো এই ফ্যান দেখছি 16,000 টাকা বিক্রি করছেন।
আর এখন তো বর্ষার সিজন ভাই, এখন বৃষ্টি বাদলের দিন ভাই, তারপর ব্যবসা যে গরমটা ভাই, এই ব্যবসা গরমটা কিন্তু সহ্য করা যায় না ভাই।
হ্যাঁ ভাই, বর্ষার দিন বৃষ্টি পড়তেছে ঠিক আছে, ঘামতাছেন তো ঠিকই,
জি ভাই, গামতাছি যে উপরে ফ্যানগুলো বন্ধ দেখছেন, মানে পুরো শরীর জ্বলে ভাই।
সেই কারণে বলতেছি মানে আপনার বৃষ্টি হইলেও গরম কিন্তু কমে নাই,
জি হ্যাঁ, ব্যবসা গরমে পুরো শরীর জ্বালা মানে জ্বলে ভাই, ঠিক আছে?
জল জ্বলতেছে,
তো এরকম একটা কুলিং ফ্যান যদি আপনার বাসায় থাকে পুরো শরীরটা শীতল হয়ে যাবে ভাই। আর এটা কিন্তু আপনার জলীয় বাষ্পের কাজটাও করবে।
শীতল হয়ে যাবে। আচ্ছা এটা দিয়ে কিন্তু দেখেন এই যে জলীয় বাষ্পের কাজটাও করবে, মিস্ট বের হবে।
জি, আর এটা কিন্তু আপনার রিমোটে ইউজ করতে পারবেন।
আচ্ছা রিমোটও আছে।
জি, আর আজকের ভিডিওটা কিন্তু একটা চ্যালেঞ্জিং ভিডিও।
আচ্ছা
আপনারা মানে বাংলাদেশের মধ্যে যত চ্যানেল আছে, ইউটিউব, ফেসবুক, যত শোরুম আছে, যাচাই করে তারপর আমাদের থেকে কিনবেন। এমন একটা প্রাইজে দিব আজকে আমরা, কেউ দিতে পারবে না ভাই।
মানে আপনার সাথে কমে কেউ দিতে পারবে না।
আমি কি বলছি ভাই, যাচাই করে তারপর আমাকে অর্ডার করবেন, কিন্তু স্টক সীমিত, সীমিত সময়ের জন্য হবে এটা।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা কারেন্ট ছাড়া কতক্ষণ চলবে?
এটা কারেন্ট ছাড়া ব্যাকআপ দিবে। যদি এরকম ফুল স্পিডে কেউ চালান মিনিমাম 3 ঘন্টা, মিডিয়ামে কেউ চালাইলে 5 ঘন্টা, আর একেবারে লোতে যদি কেউ চালান, আমি লোটা একটু দেখাই দিই।
3 ঘন্টা। আচ্ছা
এই যে দেখেন এখানে কিন্তু কমবে, এই যে দেখেন এই যে 9 8 7 6 5 4 এই 3, এরকম ভাবে যদি কেউ লোতে চালান তাহলে 28 ঘন্টা চলবে একটানা।
দেখেন রিমোট দিয়ে। আচ্ছা
এখানে বক্সে লেখাই আছে এটা, এবং 85% এনার্জি সেভিং এটা,
এখানে দেখেন যে 85% এনার্জি সেভিং হবে,
এবং কি এটা সোলারে চলবে, সোলারে চলবে, আইপিএস এ চলবে, ঠিক আছে?
সোলারেও চলবে। আচ্ছা
আর এমনি তো চার্জিংও চলবে, ডাইরেক্ট লাইনেও চলবে।
এখন এই যে আপনার বলতেছেন যে 28 ঘন্টা চলবে লো স্পিডে, তাহলে ব্যাটারি তো আছে শক্তিশালী।
জি, লো স্পিডে। ব্যাটারিটা আমি দেখাই দিই তাইলে ভাই, এখানে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যেটা ব্যাটারিটা আমি খুলে রাখছি দেখানোর জন্য, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি।
ওকে। এই দেখেন বড় একটা কিন্তু ব্যাটারিও দেওয়া আছে। আচ্ছা, 12 ভোল্টের ব্যাটারি, 4.5 mAh এর হবে ব্যাটারিটা, অনেক বড় ব্যাটারি।
এই যে এখানে সবকিছু লেখা আছে দেখেন। জি, অনেক বড়।
আচ্ছা আচ্ছা, এখন এই যে ফ্যানগুলো যারা কম দামের ভেতরে আজকে আপনার কাছ থেকে নিবে, তারা তো হয়তো বা চিন্তা করবে যে না, ফ্যানের দাম যেহেতু কমা দিতেছে, ফ্যানগুলা কি আবার কোনো ডিস্টার্ব আছে কিনা।
জি জি, না না, এটা ডিস্টার্ব নয়। আবার এটাতে কিন্তু লাইট আছে, এই যে এলইডি লাইট দেখছেন, এই দেখেন, এটা বাড়ানো যাবে কমানো যাবে লাইটগুলো, দেখছেন?
এই দেখেন, এই যে এখানে কিন্তু এলইডি লাইটগুলো আছে। ওকে ওকে, আচ্ছা
এই দেখেন। এখন তো ভাই একটা বর্ষার সিজন, বৃষ্টি বাদল হইতেছে, এখন কিন্তু ব্যবসা গরম প্রচুর, তারপরে ফাঁকে ফাঁকে রোদ উঠলে কিন্তু থাকেই জানা ভাই।
না,
এরকম একটা ফ্যান যদি আপনার বাসায় থাকে, চার্জার ফ্যান লাগবে না, একটা মোটামুটি এসির কাজ করবে, মোটামুটি একটা এয়ার কুলারের কাজ করবে।
আচ্ছা, মানে কি পানি দেওয়া যায়?
এটা কিন্তু এয়ার কুলার সিস্টেম, পানি দেওয়া যাবে। এই যে দেখেন, এই যে আমি দেখাই দিই, এই যে এখানে চাকাও আছে, প্রত্যেকটা নিচে চাকা আছে, এক রুম থেকে আরেক রুমে নিয়ে যেতে পারবেন একেবারে ইজিলি।
আচ্ছা, আবার দেখা যায় চাকাও আছে। আচ্ছা, এই দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, 5টা পাখা হবে,
আর এটা হচ্ছে 5 পাখা, 5 পাখা 16 ইঞ্চি হবে এবং পাখাটা হলো ফাইবারের।
ফাইবারের পাখা।
ফাইবারের পাখার কারণে বাতাসটা ঠান্ডা পাবেন, পাখাটা গরম হবে না, বাতাসটা ঠান্ডা দিবে।
আচ্ছা,
এবং এটার যে আপনার যে লকটা, এই ফুল লকটা হচ্ছে এসএস এর, যেটা ছোট বড় করবেন, ফোল্ডিং করবেন, বারবার ঘুরাবেন, এটা ভাঙা ফাটা নষ্ট হওয়ার ভয় নাই।
এসএস এর হবে। আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর। আর এখানে একটা টাঙ্কি আছে, এটার মধ্যে আপনারা চাইলে নর্মাল পানি বা ঠান্ডা পানি দিয়ে দিবেন, একদম ঘরটা পুরো শীতল হয়ে যাবে। এটা পানিতে চলবে।
আচ্ছা, এখানে পানি ভাই, পানি কতটুকু দেওয়া যাবে?
এটাতে পানি দিতে পারবেন 2 লিটার।
2 লিটার পানি দিতে পারবে।
জি, 2 লিটার পানি দিতে পারবেন।
2 লিটার পানিতে যাবে কয়দিন?
এটা 2 লিটার পানি দিলে এটা যাবে হলো আপনার মিনিমাম 16 ঘন্টা।
16 ঘন্টা যাবে।
2 লিটার পানি দিলে এটা 16 ঘন্টা যাবে। আর এই দুটো হচ্ছে আইপিএস এ যারা ইউজ করতে চান, সোলারে যারা ইউজ করতে চান, এই সুইচগুলো ইউজ করতে হবে।
এটা ইউজ করতে পারবেন।
আমরা দেখাই দেবো প্র্যাকটিক্যাল। হ্যাঁ
আচ্ছা, এখন বাতাস তো হচ্ছে খুব সুন্দর বাতাস হচ্ছে এখন।
জি, আর এটা কিন্তু আপনারা ছোট বড় করতে পারবেন, এটা ফোল্ডিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে কিন্তু বাতাসটা আসলে বোঝা যাচ্ছে না, সেক্ষেত্রে একটু মানে বাতাসটা বোঝানোর কোনো উপায় আছে?
এই যে বাতাসটা বোঝানোর জন্য আমি আপনাকে একটা পলি দিয়ে দেখাই দিই এখানে, ঠিক আছে?
হুম,
এই যে আমি পলিটা দিয়ে দেখাই দিই, কারণ এখানে অনেকগুলো ফ্যান চলে তো, আমি একটা ফ্যান দিয়ে দেখাই দিই আপনাকে।
আচ্ছা,
এই যে একটু স্পিডে, এই যে আপনি হাতেও বাড়াইতে পারবেন। এই দেখেন, এই
এখান থেকে কিন্তু ম্যানুয়ালিও আপনি বাড়াতে কমাতে পারবেন।
যে দেখেন বাতাসটা দেখেন ভাই, দেখছেন ভাই?
এটা কিন্তু একটা ফ্যানে চলতেছে দেখেন।
এই দেখেন বাতাসটা কি ভাই, মনে হয় যে এটা আমি গুড্ডি উড়াইতেছি ভাই, এত শক্তি এটা দেখেন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন ফ্যানের মধ্যে কত বাতাস।
এই যে ছেড়ে দিলাম ভাই, এই যে ভাই দেখছেন প্রচুর বাতাস ভাই।
আচ্ছা, চমৎকার। এখন ভাই এই যে কম দামে দিতেছেন, গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
জি, এগুলো প্রত্যেকটা 5 বছরের গ্যারান্টি থাকবে ভাই, 5 বছরের গ্যারান্টি থাকবে।
5 বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটা কি শোরুমের মানে ওই ক্যাশ মেমোতে লেখা থাকবে?
একবারে মেমোতে আমরা লিখে দিব সবগুলা।
ওকে, এইবার চলে আসি তাহলে কি দামে।
এখন আমরা দামে চলে যাব। জি, এগুলা কিন্তু আপনারা যারা আমাদের অনলাইন থেকে অর্ডার করে কিনছেন 16,500, 14,500, লাস্ট 12,500 করে কিনছেন, 12,500 করে কিনছেন, আবার 500 টাকা কুরিয়ার চার্জ দিচ্ছেন।
হ্যাঁ, হুম,
তো আজকে আমরা ধামাকা প্রাইজে দিব সীমিত সময়ের জন্য 5 বছরের গ্যারান্টি সহকারে অনলি 10,850 টাকা,
10,850 টাকা।
অনলি 10,850 টাকা সীমিত সময়ের জন্য।
Delivery charge?
Delivery চার্জটা কাস্টমার দিয়ে নিতে হবে, কারণ আমরা তো প্রাইসটা একেবারে পানির দামে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানির দামে দিয়ে দিছে। দেখেন 16,500 টাকার এয়ার কুলিং সিস্টেম ফ্যান এখন পেয়ে যাচ্ছেন মাত্র 10,500, 10,850 টাকা পেয়ে যাচ্ছেন।
10,850 টাকা। আর আরেকটা কথা বলে দিই ভাই, এটা কিন্তু ব্র্যান্ডটা হচ্ছে ডিজনি ইটালি। এটা ডিজনি ইটালির ব্র্যান্ড, প্রত্যেকটা ফ্যানের গায়ে লেখা থাকবে।
ডিজনি ইটালি ব্র্যান্ডের হবে।
এই যে এখানে দেখেন, এই যে ডিজনি ইটালি, দেখে নেবেন, ঠিক আছে?
এখানে কিন্তু দেখেন এই যে লেখা থাকবে, এটা দেখে নেবেন। আচ্ছা,
আর এটা হচ্ছে আমরা 5 বছর ওয়ারেন্টি মেমোতে লিখে দিব। যদি ঢাকা সিটির বাইরে হন 1000 টাকা আমাদেরকে বিকাশ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, 24 ঘন্টার মধ্যে পণ্য হাতে পেয়ে যাবেন, তারপরে বাকি টাকা পেমেন্ট করে দিবেন। আর ঢাকা সিটির মধ্যে হলে কোনো অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ফোন দিলে আমরা প্রোডাক্টটা আপনার বাসায় পৌঁছাই দিব।
আর সরাসরি যারা আপনার দোকানে আসবে এটা,
জি, যারা সরাসরি আমাদের দোকানে আসবেন, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নিকাই কিচেন স্টোর, 144 155 ground floor, new market city complex, Biswas builders market. আমাদের এখানে ফোন নাম্বার আছে, আমি মুখে বলে দিতেছি, তারপরও 01712307651, এটা বিকাশ প্লাস নগদ নাম্বার, আমাদের পার্সোনাল নাম্বার। এই নাম্বারে আপনারা পেমেন্টটা করবেন। 1000 টাকা বিকাশ করে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা পাঠাই দিব। আর এখানে যে 10 নাম্বারটা দেখতেছেন, 10 আর 51, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, 24 ঘন্টা খোলা থাকবে।
হ্যাঁ
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেওয়ার চেষ্টা করবেন, এখানে নেটওয়ার্কের প্রবলেম, যার ফলে আমরা ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ওকে, যারা হচ্ছে বেশি গরমে অনেক দামের কারণে ফ্যানগুলো কিনতে পারেন নাই, তারা কিন্তু এই সুযোগে ফ্যানটা কিনে রাখতে পারেন। এই বছর যদিও গরম বেশি দিন নাই, তারপরেও কিন্তু 2 মাস আছে আরও। তো 2 মাস পরে যে ফ্যান ফেলে রাখবেন এরকম না, আপনারা কিন্তু সামনে বছর এটা ব্যবহার করতে পারবেন, ওই বছর আর আপনার কিনতে হচ্ছে না।
তারপরে একটা নর্মালি চার্জার ফ্যান কিনলে বর্তমানে 7-8 হাজার টাকাতে কেনা লাগে ভাই, আর এরকম সাইজের বড় চার্জার ফ্যানগুলো 10-12 হাজার টাকাতে কেনা লাগে।
লাগে, হ্যাঁ
তো এটা কিন্তু আপনার চার্জার ফ্যানের কাজ করবে, এটা এয়ার কুলারের কাজ করবে, মোটামুটি একটা এসির মতো পুরো রুমটাকে শীতল করে দিবে।
আচ্ছা, শীতল করবে। তো ভাই আপনি বললেন যে একেবারে অর্ধেক দামে আজকে ফ্যান দিয়ে দিবেন।
আজকে অর্ধেক মানে অর্ধেকের চেয়ে কমে দিয়ে দেবো ভাই আজকে।
আচ্ছা, সেই দামটা কত যাতে সবাই নিতে পারে?
আজকে দামটা হবে, দামটা বলার আগে আমি একটু বলে দেই, এটা নিতে হলে প্রথমে আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ
ঢাকা সিটির বাইরে হলে 1000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, 24 ঘন্টার মধ্যে পণ্যটা হাতে পাবেন, তারপরে বাকি টাকা পেমেন্ট করে দিবেন।
আচ্ছা
ঢাকা সিটির মধ্যে হলে কোনো অ্যাডভান্স লাগবে না, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, 24 ঘন্টার মধ্যে পণ্য আপনার বাসায় ক্যাশ অন ডেলিভারি পাবেন, তারপরে বাকি টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, আর সরাসরি যারা আপনার দোকানে আসতে চায় তাদের ঠিকানাটা বলে দিবেন।
তো জি, যে ঠিকানাটা প্রাইসটা বলে আমি ঠিকানাটা বলে দিতেছি। তো এটা কিন্তু আমাদের থেকে যারা রিভিউ আগে দেখছেন যে 16,500 টাকা ছিল, 14,500 ছিল, লাস্ট ভিডিওতে ছিল 12,500। তো এটা আমরা স্টক সীমিত বর্ষাকালীন অফার, তো এটা কিন্তু আমরা একেবারে সীমিত সীমিত সময়ের জন্য দিব দামটা।
অনলি 10,500 টাকা ভাই, অনলি 10,500 টাকা।
ও রে, 10,500 টাকা হলেই কিন্তু আপনারা নিতে পারতেছেন সেই air cooler system charger fan, যেটা নাকি শুধু চার্জার ফ্যান বললে চলবেন না, এয়ার কুলিং সিস্টেম আছে আর মিস্টের ব্যবস্থা আছে।
জি,
দেখেন এই যে ঠান্ডা কিন্তু আপনার মিস্ট বের হবে। আচ্ছা, দুই তিনটা সুবিধা পাচ্ছেন, একে তো কারেন্ট ছাড়াও চলবে, আবার একে তো আপনার কারেন্ট দিয়ে ডাইরেক্ট চলবে, আবার এই যে মিস্টও বের হবে, আবার সাথে সাথে হচ্ছে দামও আপনারা কমে পেয়ে যাচ্ছেন, আবার রিমোটেও চলে।
এটা কিন্তু নর্মালি একটা ছোট চার্জার ফ্যান বা এই সাইজের একটা চার্জার ফ্যান কিনলেও ভাই 12,000 টাকা বাজেট করা লাগে, মিনিমাম 12,000 টাকা লাগে এই সাইজের চার্জার ফ্যান কিনতে গেলে।
আচ্ছা,
তো আজকে যে আমরা প্রাইসটা দিয়ে দিচ্ছি, আপনি কিন্তু একটা চার্জার ফ্যানের থেকে কমে পেয়ে গেলেন, মাত্র 10,550 না, বরাবর 10,500 টাকা।
10,550, 500 টাকায়।
জি,
আগে মানে এই গরম যখন বেশি ছিল তখন কি দামে বিক্রি করছেন?
এটা 16,500 টাকা আমাদের আপনার চ্যানেলে অ্যাড দেওয়া ছিল, তারপরে আমাদের 14,500, 12,500 পর্যন্ত আমাদের লাস্ট ছিল অ্যাড
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে 6,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট, একেবারে ধামাকা, এর নিচে আর কখনো আর পাবেন না ভাই, কিন্তু এটা স্টক সীমিত।
আচ্ছা, ওয়াও, চমৎকার। আচ্ছা,
আর এই যে আমাদের অ্যাড্রেসটা বলে দিই, নিকাই কিচেন স্টোর, 144 155, ground floor, new market city complex, Biswas builders market. আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ নাম্বার দেওয়া আছে। আমাদের বিকাশ নাম্বারটা হচ্ছে 01712307651, bKash plus Nagad personal number. আর আমাদের এই যে এখানে 10 নাম্বারটা আছে, দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, 24 ঘন্টা খোলা থাকবে। এখানে নেটওয়ার্কের সমস্যা, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলামিন ভাই, ওকে।
আল্লাহ হাফেজ।